আজকে পুরো পরিবার নিয়ে চলে গেলাম দক্ষিনা কিচেনে সেই ভাইরাল ভুনা খিচুড়ি, তারপর হচ্ছে তাদের বিফ চাপ পোলাও, আরো মজার মজার কাবাব ট্রাই করতে। চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি আমার পরিবার নিয়ে চলে আসছি দক্ষিনা কিচেনে, আর এটা হচ্ছে তাদের খিলগাঁও যে হাড়ভাঙার মোড় আছে ওই ব্রাঞ্চটা, তাদের আরেকটা ব্রাঞ্চও আছে সেটা হচ্ছে শনি আখড়া। তো যাই হোক, আজকে আমরা লাঞ্চ করতে চলে আসছি। লাঞ্চ না বলতে গেলে হচ্ছে লাঞ্চ আর ডিনারের মাঝামাঝি সময় চলে আসছি। তো আজকে আমি তাদের মজার মজার সবগুলো আইটেম ট্রাই করব যেগুলো আমি আগে কখনো ট্রাই করিনি। তো ফার্স্ট হচ্ছে তাদের মেনু কার্ডটা দেখে নিছি। এবার মেনু কার্ডটা দেখলাম নতুন করছে, এর আগে যে পুরান ছিল তোমাদেরকে আমি পুরানটা একটু দেখাই। দেখো এটা একদম ছিঁড়া বিড়া, পুরাই অবস্থা খারাপ। তো দুঃখের বিষয় হচ্ছে তাদের খাবার আসতে দেরি হবে, এই জন্য আর কি বসে বসে সালাদ খাচ্ছিলাম। তো এই ফাঁকে তোমাদের সাথে একটা রিভিউ শেয়ার করি আমি। সত্যি বলতে চারদিকে এত পরিমাণ চোর ডাকাতের পরিমাণ বেড়ে গেছে, আবাসিক এলাকায় এখন কোনো নিরাপত্তা নেই। তো আমার নিরাপত্তা এখন আমার হাতে। আমি Gadget Tech and C C T V world থেকে সুন্দর একটা প্রোডাক্ট নিয়েছি, তো সেটা সম্পর্কে তোমাদের সাথে আজকে রিভিউ শেয়ার করব। তোমরাও চাইলে কিন্তু তোমাদের বাসা নিরাপত্তার জন্য এটা নিতে পারো। আমি যে ক্যামেরাটা নিয়েছি এটার নাম হচ্ছে আইমো রেঞ্জার টু। আর এটা কেন হচ্ছে আলাদা সব থেকে, কারণ এখানে two K resolution, crystal clear video quality, দিনে হোক বা রাতে হোক সবকিছু ধরা পড়ে স্পষ্টভাবে। অন্ধকারে মনিটরিং এ কোনো চিন্তার বিষয় নেই। তারপর ক্যামেরাটি নিচ থেকে চলাফেরা করা মানুষকে শনাক্ত করে ট্র্যাক করে। পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই কিন্তু মোবাইল অ্যাপের মাধ্যমে লাইভ ভিডিও দেখা যায়। ঘরের প্রতিটা কোণ হচ্ছে এটা ঢাকা পড়ে না, সব জায়গায় দেখা যায়। দরকার হলে ক্যামেরার মাধ্যমে কথাও বলতে পারবেন, কারণ এটা একদম ইন্টারকমের মতো। Gadget Tech and C C T V world থেকে প্রোডাক্ট নেওয়ার একটা সুবিধা হলো তাদের অভিজ্ঞ টেকনিশিয়ান টিম হচ্ছে আপনার বাসায় গিয়ে প্রফেশনালি ভাবে সবকিছু সেট আপ করে দিবে বিনা ঝামেলায়। তো আমি তো এখন একদম নিশ্চিন্ত, আপনিও নিশ্চিন্ত থাকতে চাইলে অবশ্যই অর্ডার করে ফেলুন এই পেজ থেকে। পেজ লিঙ্কটা কিন্তু অবশ্যই দেওয়া থাকবে। ফাইনালি আধা ঘন্টা পর আমাদের সেই কাঙ্ক্ষিত খিচুড়ির ডেক চলে আসছে, কারণ তাদের আরেক জায়গায় কিচেনে রান্না হয়, তারপর হচ্ছে সব ব্রাঞ্চে চলে যায়। দক্ষিণা কিচেনের এই খিচুড়িটা কিন্তু অনেক বেশি ভাইরাল। তাদের খিচুড়ি একটাই হয় কিন্তু কারিটা আলাদা হয়। মাটন লেগ রোস্ট, তারপর হচ্ছে মটকা বিফ ভুনা, তারপর হচ্ছে চিকেন লেগ রোস্ট খিচুড়ি। তো আজকে আমি যা যা নিয়েছি দেখিয়ে দিই। এখানে হচ্ছে রোস্ট পোলাও নিয়েছি, তারপর হচ্ছে বিফ শিক কাবাব নিয়েছি, সাথে নান নিয়েছিলাম। তাদের নান আর বিফ শিক কাবাবটা আমার কাছে অনেক ভালো লাগছে। তারপর এখানে নিয়েছি বিফ চাপ পোলাও। তো আমি হচ্ছে সবকিছু একসাথে নিয়েছি, তো একটা একটা করে তোমাদের সাথে রিভিউ শেয়ার করি। ফার্স্টে হচ্ছে আমি বিফ চাপ পোলাওটা খাবো, এটা আমার সব থেকে পছন্দের আইটেম। সো যাই হোক, এটা অনেক ঝাল ঝাল হয়। তো ফার্স্টে হচ্ছে চাপ পোলাওটার সাথে আমি একটু গ্রেভিটাও নিয়ে নিছি। এরকম সাইজের একটা বিফ চাপ থাকবে, আর চাপটা কত পরিমাণ সফট এটা আমি তোমাদেরকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। যেটা হচ্ছে সত্যি মজা সেটা আমি মজা বলবো, যেটা কম মজা সেটা আমি বলবো আর কি। তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা যাবা, অথবা আমি কাউকে বলবো না আমার ভিডিও দেখে যাও, আমার কাজ ভিডিও শেয়ার করা, এই জন্য আমি বলি আর কি। আমার টেস্ট বাডের সাথে তোমাদের নাও যেতে পারে। তো আমার কাছে বিফ চাপ পোলাওটা অনেক ভালো লাগছে, বিফের মানে সাইজটা আমার কাছে ভালো লাগছে। আর এটা হচ্ছে এত সফট ছিল, এটা শক্ত হলে কিন্তু মজা লাগে না। আর ঝালের পরিমাণটাও পারফেক্ট ছিল, যারা কম ঝাল খাও তারাও খেতে পারবা, আর যারা বেশি ঝাল খাও তাদের কাছেও ভালো লাগবে, মানে মিডিয়াম একটা ঝাল দিচ্ছে। তো আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগছে। যারা বিফ চাপ পোলাও পছন্দ করো তারা এটা ট্রাই করতে পারো। এখন আমি ট্রাই করব হচ্ছে তাদের যে মটকা বিফ খিচুড়ি এটা। তো অনেকে আমাকে জিজ্ঞেস করছো আপু তাদের মটকা বিফ খিচুড়ি ভালো নাকি মাটন লেগ রোস্ট খিচুড়ি ভালো? আমি তোমাদেরকে বলবো খিচুড়ি সেম থাকে, জাস্ট তারা কারিটা উপরে এক একটা এক এক কারি দিয়ে দেয়। যেমন আমি এর আগে খেয়েছিলাম তখন মাটন লেগ রোস্ট নিয়েছিলাম। আজকে সেম খিচুড়ি, জাস্ট হচ্ছে উপরে যে মানে মাংসটা সেটা আজকে নিয়েছিলাম মটকা বিফ। তো খিচুড়িটা তাদের আমার ভালো লাগে, যারা মাখো মাখো খিচুড়ি মানে পছন্দ করো definitely you can go there. এখন হচ্ছে আমি ট্রাই করব তাদের এই কাবাব। তাদের শিক কাবাবটা আমার অনেক বেশি ভালো লাগছে, আর এটা আমি মানে ফার্স্ট টাইম ট্রাই করতেছি। তো আমি তোমাদের সাথে বললাম যে এইটা আমার কাছে সব থেকে বেশি মজা লাগছে। যারা সন্ধ্যার নাস্তা খেতে চাও তারা এখানে যেতে পারো। মজার মজার গরম গরম হচ্ছে শিক কাবাব, আর সাথে গরম গরম তুলতুলে নান। তাদের নানটার কোয়ালিটি অনেক ভালো ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। আর তাদের যে রোস্ট পোলাওটা এটা আমার কাছে খুব একটা জমে নাই, সো এটা আমি বলবো না তোমাদেরকে, মানে তোমরা খাও। সাথে একটা লাসি নিয়েছিলাম, লাসিটার প্রাইস ছিল দেড়শো টাকা। লাসিটার টেস্ট আমার কাছে ভালো লাগে নাই, তবে তাদের বোরহানিটা অনেক বেশি মজার। সো আজকের ভিডিও এই পর্যন্তই, thanks for watching.